আমরা রেশনাল নাম্বার আলোচনা করেছি, সেই রেশনাল নাম্বারে আরেক দু একটা আমরা এক্সাম্পল করব। রেশনাল নাম্বার মানে রেশিওতে লেখা হবে পি বাই কিউ, যেখানে Q not equal to zero. Q zero হলে কী হবে, ওটা আনডিফাইন্ড হয়ে যায়। ফাইভ বাই জিরো, পাঁচকে জিরো দিয়ে ভাগ করা যায় না, এটা কোনো আনডিফাইন্ড, ডিফাইন করা যায় না, এটাকে কোনো সংজ্ঞা দেওয়া যায় না, এই জন্য বলা হয় আনডিফাইন্ড হলো। এবারে আমরা একটা এক্সাম্পল করব। ধরো ফাইন্ড, ধরো চারটে রেশনাল নাম্বার বিটুইন, চারটে রেশনাল নাম্বার বিটুইন মানে মধ্যে চারটে দুটো দুটো নাম্বার আছে rational number, two by three R four by five হলো। টু বাই থ্রি আর ফোর বাই ফাইভ আগে করেছিল, ফাইভ বাই থ্রি করলাম, five by three, two by three R five by three, এর মধ্যে চারটে রেশনাল নাম্বার নিতে পারি। আমরা কী কী করতে পারি, টু বাই থ্রি মাঝখানে কী হবে, থ্রি মাঝখানে কী কী হতে পারে, থ্রি বাই থ্রি হতে পারে, ফোর বাই থ্রি হতে পারে, তারপরে ফাইভ বাই থ্রি। কিন্তু আমাকে চারটে লিখতে বলেছে, তাহলে আমি এটাকে কী করব, কী করব না টু বাই থ্রিকে আমরা লিখতে পারি two by three is equal to twenty by thirty, তাই না? আবার ফাইভ বাই থ্রিকে আমরা লিখতে পারি ফিফটি বাই থার্টি হলো। তাহলে টোয়েন্টি অফ থার্টি আর ফিফটি অফ থার্টির মাঝখানে আর কি হবে, কি কি হতে পারে, twenty one of thirty, twenty two of thirty, twenty three of thirty, twenty four of thirty, এরকম অনেক নাম্বার লেখা যেতে পারে। এটা একটা এক্সাম্পল হলো। এবারে রেশনাল নাম্বার, দুটো রেশনাল নাম্বারের মধ্যে আমাদেরকে আরও কয়েকটা রেশনাল নাম্বার তার মাঝখানে আছে এরকম বের করতে হবে। যেমন ধরো মাইনাস টু একটা রেশনাল নাম্বার আর ফাইভ, এটা আমরা কীরকম করবো, মাইনাস টুর পরে তো আমরা মাইনাস ওয়ান পেয়ে যাব, জিরো পাবো, ওয়ান পাবো, টু, থ্রি, এতগুলো পেয়ে যাবো, তাই না? কিন্তু আমরা এরকম এরকম যদি এটা সিম্পল আছে তাই আমরা করে দিলাম, কিন্তু আমরা কি করব, মাইনাস টুকে লিখবো কি না, মাইনাস টুকে লিখবো মাইনাস টোয়েন্টি বাই টেন, দেখো মাইনাস টু হচ্ছে, আর ফিফটিকে লিখবো, ফাইভকে লিখবো ফিফটি বাই টেন, এটা ফাইভ। তাহলে এবার দেখো minus minus nineteen by ten, তারপরে হবে মাইনাস এইটিন বাই টেন, এরপরে ফর্টি নাইন বাই টেন, অনেক নাম্বার আমরা লিখতে পারবো। তো যত খুশি নাম্বার আমরা বের করতে পারবো। এই হচ্ছে রেশনাল নাম্বার বের করার পদ্ধতি। কী কী রেশনাল নাম্বার আমরা দুটো রেশনাল নাম্বারের মধ্যে আমরা কিছু রেশনাল নাম্বার ঢোকাতে পারি, ঠিক আছে। এরপরে আজকে আরেকটা জিনিস শিখবো, সেটা হচ্ছে decimal, decimal number. Decimal number আমরা জানি দশমিক দিয়ে লেখা হয়, যেমন যেমন one by five, one by five মানে কি, ওয়ানকে যদি আমরা ফাইভ দিয়ে ভাগ করি, ফাইভ জিরো পয়েন্ট একটা জিরো দেবো, টু জা টেন, তাহলে এটা হচ্ছে জিরো পয়েন্ট টু হলো। এবারে তাহলে আমরা একটা রেশনাল নাম্বারকে রেশনাল নাম্বারকে আমরা ডেসিমেলে লিখে হলো, রেশনাল নাম্বার ডেসিমেলে হয়। এবারে কিছু কিছু এই ডেসিমেলটা কি না এখানে ভাগ ভাগফল জিরো হয়ে গেল। এবারে কিছু কিছু ভাগ আছে যেগুলো ভাগফল জিরো হয় না, ভাগ ভাগশেষ ভাগশেষ জিরো, আমি ভুল বললাম, ভাগশেষটা জিরো। কিছু কিছু নাম্বার আছে যেটার ভাগশেষ হয় না, ভাগশেষ থেকেই যায়। যেমন যেমন ধরো টু বাই থ্রি, দুইকে তিন দিয়ে ভাগ করি আমরা, তিন, জিরো পয়েন্ট জিরো ছয়ে আঠেরো দুই, আবার পয়েন্টের জন্য একটা কুড়ি নামবে, ছয়ে আঠেরো দুই, আবার পয়েন্টের জন্য জিরো নামবে। তার মানে এই দেখো কুড়ি, আবার কুড়ি, আবার কুড়ি, তার মানে এটা রিপিট হতে থাকবে। এটাকে বলে রেকারিং বা রিপিটিং, রেকারিং বা রিপিটিং। তাহলে এটা হচ্ছে রিপিটিং ডেসিমাল, রিপিটিং ডেসিমাল। তার মানে এই রিপিটিং ডেসিমালকে আমরা লিখতে পারি কি, যে জিনিসটা রিপিট হচ্ছে সেটার উপরে একটা ড্যাশ দিয়ে দিই, বার। এরকম লিখলে আমরা ধরে নেব zero point six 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 six, এর কোনো শেষ নেই হলো। এটা হচ্ছে, এটা শেষ নেই মানে নন টার্মিনেটিং রেকারিং। শেষ হওয়া মানে হচ্ছে নন টার্মিনেটিং, টার্মিনেট হচ্ছে না, এটা শেষই হবে না, নন টার্মিনেটিং রিপিটিং, একই জিনিস রিপিট হচ্ছে। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যাবে যে কোনো একটা number zero point two three two three two three two three এরকম করেই একই নাম্বার রিপিট হচ্ছে, দুটো নাম্বার রিপিট হচ্ছে। তাহলে এটা আমরা লিখব কি zero point two three bar, তার মানে এটা মানে হচ্ছে এইটা, ঠিক আছে। এটাও এটাও যেহেতু শেষ হবে না, এটাও non terminating repeating, non terminating repeating, ঠিক আছে। আচ্ছা, এবারে আরেক ধরনের নাম্বার হয় যেগুলো নন টার্মিনেটিং নন রিপিটিং, এগুলো সব কিন্তু ন্যাচারাল নাম্বার। ন্যাচারাল নাম্বারকে আমরা কী দিয়ে, এগুলো সব হচ্ছে ইন্টিজার, ইন্টিজার হলো। এবারে আমরা এ করব যে আমরা জানব যে রেকারিং ডেসিমাল, ইন্টিজার আর রেশনাল নাম্বার, রেশনাল নাম্বার। এবারে আরেক ধরনের নাম্বার হয় যেগুলো কোনো শেষও হয় না, আবার রিপিটও হয় না। যেমন ধরো one point two three four one five six three one two, এগুলো কোনোটা রিপিট হচ্ছে না, কোনোটা রিপিট হচ্ছে না, একটা একটা নাম্বার মাঝে মাঝে রিপিট হচ্ছে, কোনো একটা কোনো একটা সিকোয়েন্স নেই, মানে কোনো একটা ছন্দ নেই। এগুলো এটা হচ্ছে নন টার্মিনেটিং, মানে শেষও হচ্ছে না, শেষও হচ্ছে না, আবার নন টার্মিনেটিং আর রিপিটও হচ্ছে না, নন রিপিটিং। তাহলে নন টার্মিনেটিং নন রিপিটিং হলে সেই নাম্বারকে আমরা বলবো যে irrational number, irrational number, irrational number. এর একটা এক্সাম্পল হচ্ছে পাই। পাই মানে পাই, পাই এটাকে, এটার নাম হচ্ছে পাই, পিআই, পাই। পাইয়ের ভ্যালু কি? বাইশ বাই সাত। বাইশকে সাত দিয়ে ভাগ করি আমরা, সাত তিনে একুশ, এক, সাত একে সাত, তিন তিরিশ, চারে আঠাশ, দুই, হ্যাঁ দুই কুড়ি, সাত দুয়ে চোদ্দো, এভাবে এটা কন্টিনিউয়াস হতে থাকবে, কিন্তু কোনো জিনিস রিপিট হবে না, কোনো একটা ছন্দে রিপিট হবে না। এগুলো হচ্ছে ইররেশনাল নাম্বার। ঠিক আছে, আজকে এই পর্যন্ত থাক, এর কিছু এক্সাম্পল পরের দিন হবে।